পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে পড়ব তোমাদের বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় শক্তি ও পদার্থের এর অনুশীলনীগুলো নিয়ে। দেখো, প্রথমে দেওয়া আছে কি সঠিক উত্তরে টিক চিহ্ন দেই, দুই নম্বরে আছে সংক্ষিপ্ত প্রশ্ন, তিন নম্বরে আছে রচনামূলক প্রশ্ন। ওকে, তাহলে চলো আমরা প্রত্যেকটা প্রশ্ন অত্যন্ত যত্ন সহকারে সমাধান করার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীরা, তো এক নম্বরে আছে দেখো সঠিক উত্তরে টিক চিহ্ন দেই। ওকে, তাহলে প্রথম প্রশ্নটা কি, নিচের কোনটি থেকে যান্ত্রিক শক্তি পাওয়া যায়? ওকে, বায়ু প্রবাহ, তারপরে জ্বালানি তেল আর চুলার আগুন, তাপ। সঠিক উত্তর হবে কি বায়ু প্রবাহ। বায়ু প্রবাহ থেকে আমরা যান্ত্রিক শক্তি পাই। দুই, উদ্ভিদ খাদ্য তৈরি করতে কোন শক্তিটি ব্যবহার করে? শব্দ, আলো, তাপ, বিদ্যুৎ। সঠিক উত্তর হবে আলো। তিন, খাদ্যে নিচের কোন শক্তিটি থাকে? আলো শক্তি, তাপ শক্তি, যান্ত্রিক শক্তি, রাসায়নিক শক্তি। সঠিক উত্তর হবে রাসায়নিক শক্তি। দুই নম্বরে সংক্ষিপ্ত প্রশ্নোত্তর এক নম্বর বলেছে শক্তির পাঁচটি রূপের নাম লিখি। তো আমরা এটার উত্তর লিখবো এভাবে, শক্তির পাঁচটি রূপের নাম হলো বিদ্যুৎ শক্তি, যান্ত্রিক শক্তি, আলোক শক্তি, শব্দ শক্তি, তাপ শক্তি। ওকে, দুই নম্বর, তাপ সঞ্চালনের তিনটি প্রক্রিয়া কি কি? এটার উত্তর লিখবো, তাপ সঞ্চালনের তিনটি প্রক্রিয়া হলো পরিবহন, পরিচলন ও বিকিরণ। তিন নম্বর প্রশ্ন, কিভাবে আলো সঞ্চালিত হয়? এটার উত্তর লিখব, আলো বিকিরণ পদ্ধতিতে সঞ্চালিত হয়। কোন পদ্ধতিতে? বিকিরণ পদ্ধতি। কঠিন, তরল ও বায়বীয় মাধ্যম ছাড়াই আলো সঞ্চালিত হতে পারে। আলোর সঞ্চালনের জন্য কোন মাধ্যমের প্রয়োজন হয় না। চার নম্বর প্রশ্ন, পরমাণু কি? এটার উত্তর লিখব, পদার্থ যেসব অতি সূক্ষ্ম কণা দ্বারা গঠিত তাদেরকে পরমাণু বলি বলা হয়। অর্থাৎ চার নম্বরে কি বলেছি, পদার্থ যেসব অতি সূক্ষ্ম কণা দ্বারা গঠিত তাদেরকেই পরমাণু বলা হয়। পাঁচ নম্বরে আছে গিটার বাজানো হলে কোন ধরনের শক্তি উৎপন্ন হয়? গিটার বাজানো হলে শব্দ শক্তি উৎপন্ন হয়। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পড়ব রচনামূলক প্রশ্ন। এক নম্বর রচনামূলক প্রশ্ন হচ্ছে, যখন টিভি চালানো হয় তখন শক্তির কি কি রূপান্তর ঘটে? দেখো, উত্তর লিখব, যখন টিভি চালানো হয় তখন বিদ্যুৎ শক্তি আলো এবং শব্দ শক্তিতে রূপান্তরিত হয়। বিদ্যুৎ শক্তিটা কি হিসেবে রূপান্তরিত হয়? আলো এবং শব্দ শক্তিতে। যখন টিভি চালানো হয় তখন টিভিতে ছবি দেখার সাথে সাথে শব্দ শোনা যায়, তাই বিদ্যুৎ শক্তিকে আলো ও শব্দ শক্তিতে রূপান্তর করা হয়। আর আমরা টিভিতে শব্দ শোনার সঙ্গে সঙ্গে বক্তার ছবিও দেখতে পাই। এভাবে টিভিতে শক্তির রূপান্তর ঘটে।
দুই নম্বর প্রশ্ন দেখো, ঠান্ডা পানির গ্লাস হাত দিয়ে ধরে রাখলে হাত ঠান্ডা হয়ে যায়। তোমার বন্ধু মনে করে গ্লাসের ঠান্ডা হাতে চলে যাওয়ার কারণে হাত ঠান্ডা হয়ে যায়। তার ধারণাটা কি সঠিক? ব্যাখ্যা করো। ওকে, দেখো, কোনো কিছু ঠান্ডা বা না গরম তার পেছনে রয়েছে তাপ। তাপের কারণে কোনো কিছুকে আমরা ঠান্ডা বা গরম লাগে। ওকে, তাপের কারণে কোনো কিছুকে আমাদের ঠান্ডা বা গরম লাগে। আমার বন্ধু মনে করে গ্লাসের ঠান্ডা হাতে চলে যাওয়ার কারণে হাত ঠান্ডা হয়ে যায়। তার এ ধারণাটি ঠিক নয়, কারণ উচ্চ তাপমাত্রার স্থান থেকে নিম্ন তাপমাত্রার স্থানে তাপ সঞ্চালন হয়, নিম্ন তাপমাত্রার স্থান থেকে তাপ সঞ্চালন হয় না। ঠান্ডার পানির গ্লাসে তাপ শক্তির কারণে হাতে ঠান্ডা লাগে, এখানে তাপের সঞ্চালন ঘটেনি। সুতরাং বন্ধুর ধারণার সাথে আমি একমত নই। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, যখন পাতিলে ভাত রান্না করা হয় তখন তাপ কিভাবে সঞ্চালিত হয়? এটার উত্তর হলো, যখন পাতিলে ভাত রান্না করা হয় তখন তাপ পরিচলন পদ্ধতিতে সঞ্চালিত হয়। তরল ও বায়বীয় পদার্থে এই প্রক্রিয়ায় তাপ সঞ্চালিত হয়। পাতিলে চালের সাথে পানি মিশিয়ে চুলার আগুনে উত্তপ্ত করা হয়, তখন এর নিচের অংশের পানি প্রথমে গরম হয়ে উপরে উঠে আসে, আর পাতিলের উপরের অংশের পানি তাপমাত্রা কম থাকায় তা নিচে নেমে আসে, যা আবার গরম হয়ে উপরের দিকে উঠে আসে। এভাবে তাপ পাতিলের পানি সর্বত্র ছড়িয়ে পড়ে এবং ভাত রান্না হয়। প্রিয় শিক্ষার্থীরা, শেষের প্রশ্ন হচ্ছে, বাড়ির আশপাশে বৃক্ষরোপণ করে কিভাবে শক্তি সংরক্ষণ করা যায়? উত্তর লিখব, বাড়ির আশপাশে বৃক্ষরোপণ করে নিম্নলিখিত উপায়ে শক্তি সংরক্ষণ করা হয়। তো এক নম্বর আমরা কি লিখব, শক্তির উৎস অব্যাহত হারে ব্যবহার করায় বায়ুর তাপমাত্রা বাড়ছে। বৃক্ষরোপণ বায়ুর তাপমাত্রা শোষণে ভূমিকা রাখবে। দুই নম্বরে লিখব, গাছপালা, কলকারখানা ও যানবাহন থেকে নির্গত কার্বন ডাই অক্সাইড নিজের খাদ্য তৈরিতে ব্যবহার করে, যা শক্তি সংরক্ষণের কাজে লাগে। তিন, গাছপালা নবায়নযোগ্য শক্তির উৎস। নবায়নযোগ্য শক্তির উৎস হয় জ্বালানি কাজে ব্যবহার করে শক্তি সংরক্ষণ করা যায়। চার নম্বর হলো, পরিবেশ শীতল থাকে বলে বৈদ্যুতিক পাখার ব্যবহার কম হয়। পাঁচ, বাড়িতে ছায়ার ব্যবস্থা করা যায়। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের পঞ্চম অধ্যায়ের অনুশীলনীগুলোর উত্তর। শিক্ষার্থীরা, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হলো। তো আল্লাহ হাফেজ।